বাংলাদেশে ঘরে ঘরে আওয়ামী লীগের একটা যুদ্ধ, একটা গিরিঙ্গি বাজাই দিছে এতেনে। আঙ্গ কোম্পানীগঞ্জের নোয়াখালী 5 আসনের এমপি, বাংলাদেশ সড়ক সেতুমন্ত্রী, আওয়ামী লীগের তিন তিনবারের হ্যাটট্রিকের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ভাইসাব। এ মিয়ার কথা কে হুনে না, এ মিয়ারে কে মানো না। দলের সাংগঠনিক রুলে হেরে হেরে কেনে এ মিয়া তিনবার সাধারণ সম্পাদক হইছে, বোঝা যায় না। দলের একটা অশুভ লক্ষণ লই আইতেছে কাদের ভাইসাব। কারণ আপনি পুরা বাংলাদেশে দলের একটা কোন্দল সৃষ্টি করে রাখছেন, গ্রুপিং সৃষ্টি করে রাখছেন। এতারা কইছেন এক কথা, এতারা কইছেন এক কথা, কোনো কথার সুর মিল পাওয়া যাচ্ছে না। অনেক কষ্টে আছে সারা বাংলাদেশের আওয়ামী লীগের তৃণমূলের কর্মীরা। এরে ভাই, নেতারা নেতাগো জায়গা ঠিকই আছে, কর্মীরা অসহায়। যে কর্মীগো দ্বারা আপনি নেতারা নির্বাচিত হন, যে কর্মীগো দ্বারা আওয়ামী লীগটা যে ক্ষমতায় টিকে আছে, যে কর্মীগো দ্বারা আজকে আপনি ওবায়দুল কাদের তিন তিনবার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হইছেন, যে কর্মীগো দ্বারা আপনি বারবার সড়ক সেতু মন্ত্রী হন, সেই কর্মীদের মনের কথা খোঁজ খবর আপনি কাদের ভাইসাব রাখেন না। রাখলে সারা বাংলাদেশে আওয়ামী লীগের এক একটা সংসারে চাইর ভাগে তিন ভাগে ভাগ করে রাখতেন না। দেখেন কোম্পানীগঞ্জ উপজেলাতে, অর্থাৎ নোয়াখালী 5 আসনে প্রত্যেক ঘরে ঘরে একটা গ্যাঞ্জাম সৃষ্টি করে রাখছেন, প্রত্যেক ঘরে ঘরে একজন একজনের লাই মামলা দিয়ে রাখছে, একজন একজনের শত্রু হয়ে রয়েছে। শুধু আওয়ামী লীগ, আওয়ামী লীগে, বিএনপি জমাত ন। ইচ্ছা করলে আপনি কাদের ভাইসাব সব ঠিক করে দিতে পারেন, এক টেবিলেতে বসাইতে পারেন, সবারে মিলেমিশে দিতে পারেন। আপনারা নেতারা যদি এক টেবিলে বসে চা খান, এক টেবিলে বসে ভাত খান, একই সাথে যদি একটা বিবাহের অনুষ্ঠানে, সামাজিক কোনো কাজে থাকেন, কর্মীগো ভিতরে একটা আনন্দের জোয়ার উৎসাহ কাজ করে। আপনারা গ্রুপিং সৃষ্টি করে রাখার জন্য জেলা আওয়ামী লীগকে একদিকে, এমপিদেরকে একদিকে, উপজেলার নেতৃবৃন্দদের একদিকে, এক এক রকমের গ্রুপিং সৃষ্টির কারণে আপনাদের একটা ধান্দার জোয়ার হয়। আপনাদেরকে বিভিন্ন গ্রুপে মালপানি দেয়, শ্রদ্ধা করে, সম্মান করে, বিভিন্ন জায়গায় আপনাদেরকে এই বিভিন্ন হেরহুন্দা দি ডিবা দেয়।
ভাইসা, আপনারা কর্মীদেরকে একদম অসহায় করে দিতেছেন। একজন একজনের বিরুদ্ধে মামলা দিচ্ছে, একজন একজনের ব্যবসায় প্রতিষ্ঠান ভাঙচুর করতেছে, একজন একজনকে বাড়িতে ঢুকতে দিতেছে না, বাড়িতুন বাইরে বাজারঘাটে উঠতে দিতেছে না। শুধু আওয়ামী লীগের, আওয়ামী লীগের যুদ্ধের বাজনা পুরা বাংলাদেশে আনাচে কানাচে কাল বাজতেছে। আমরা কর্মীরাও বুঝি না, আমরা কর্মীরাও যার নেতারে বাঁচানোর জন্য, দেখানোর জন্য, ক্ষমতায় আনার জন্য জীবন দিবার লাই রাস্তায় ব্যাপক দৌড়ি। ভাইয়ে ভাইয়ে শত্রু, বাপে হুতে শত্রু, ঘরে ঘরে শত্রু, পাড়ায় পাড়ায় শত্রু, মহল্লায় মহল্লায় শত্রু। শান্তিতে একদম নিরিবিলি অবস্থানে রয়েছে। আর বিএনপি জামাত ভাইসারা তারা এখন হাতে তালি দিচ্ছে, লাগছে ঘরে ঘরে যুদ্ধ। তো একটু থামাবেন নি কাদের ভাইসা আপনার? আহারে কাদের ভাই।